প্রকৃতির বৈচিত্র্যময় ভূগঠনের একটি অসাধারণ রূপ হচ্ছে পাহাড় পর্বত। পর্বতের অপরিসীম সৌন্দর্য মানুষের যেমন কাছে টানে, তেমনি কিছু কিছু পর্বত ঘিরে গড়ে উঠেছে রহস্যের জাল। আবার কিছু রয়েছে মানুষের ধরা ছোঁয়ার বাইরে। বিশ্বের সবচেয়ে রহস্যময় পাঁচটি পর্বত নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। কালো পর্বত। কালো পাহাড়টি স্থানীয়দের কাছে রহস্যময় হয়ে আছে নানা কারণে। অসংখ্য মানুষ এই পর্বতে গিয়ে আর ফিরে আসেনি বলেও বিশ্বাস করেন তারা। বাস্তবিকই কোনো রকম চিহ্ন ছাড়াই এই পর্বতে হারিয়ে গেছে বহু মানুষ এবং তাদের খুঁজতে যাওয়া অনেক দল, যে কারণে এই পর্বত পরিচিত মাউন্টেইন অব ডেথ বা মৃত্যু পর্বত নামে পরিচিত। জনশ্রুতি আছে প্রায় নাকি এখানে এক চিকিৎসকের ভূতকে দেখা যায়। এছাড়া এই পর্বতের ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানের কম্পাস ঠিকমতো কাজ করে না বলেও বিশ্বাস করা হয়। এমনকি পশু পাখিরাও ওই পর্বত এড়িয়ে চলতে চায় বলে দাবি করেছেন বহু মানুষ। কাংটেগা চূড়া। কাংটেগা চূড়া নিয়ে রহস্য ঘনিয়েছে মূলত গুগল আর্থের ছবি থেকে, যেখানে এই চূড়ার একটি অংশ কালো রং নিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এটি দেখার পর থেকে অনেকে বলতে শুরু করেন এখানে ভিন গ্রহবাসীদের গোপন কোনো ডেরা আছে, নয়তো এটি গোপন কোনো গবেষণাগার যেখানে ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে গবেষণা করা হচ্ছে। অবশ্য এর পেছনে যুক্তি আছে, জায়গাটি রয়েছে চূড়ায় ওঠার একমাত্র পথ থেকে অনেক দূরে এবং শুধুমাত্র আকাশ থেকে সেখানে অবতরণ করা সম্ভব। তবে অনেকের মতে এটি গুগল আর্থের কোনো ত্রুটি ছাড়া আর কিছুই নয়। নিষিদ্ধ পর্বত। উত্তর মঙ্গোলিয়ার খেন্তি প্রদেশে রয়েছে খেন্তি পর্বতমালা। এখানকার একটি পবিত্র পর্বত বুরখান খালুদনেই the great Genghis খানের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। তার সমাধিও খেন্তি পর্বতমালার কোথাও লুকানো আছে বলে মনে করা হয়। তবে প্রকৃত কারণটি জানা না থাকলেও এই পর্বতমালা বিগত আটশো বছর ধরে সাধারণের জন্য নিষিদ্ধ করে রাখা হয়েছে। পর্যটক প্রবেশ তো দূরের কথা, কোনো ধরনের গবেষণা বা প্রাকৃতিক সম্পদ আহরণ নিষিদ্ধ রাখা হয়েছে সরকারি নির্দেশে। বিশ্বাস করা হয় মৃত্যুর পর এই পর্বতের কোথাও চেঙ্গিস খানকে গোপনে সমাহিত করা হয়েছিল। তার সমাধি গোপন রাখার জন্য সমাধি নির্মাতা সবাইকে হত্যা করা হয়েছিল। আর সমাধির চারপাশে বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছিল কৃত্রিম বন। সরকারি নিষেধাজ্ঞা তো বটেই, অনুপ্রবেশকারী ঠেকাতে এবং চেঙ্গিস খানের সমাধি সুরক্ষিত রাখতে ডারখাদ নামের অভিজাত এই গোত্রের লোকেরা অতীতের মতোই পাহারা দিচ্ছে এই পর্বতমালা।
মুন্ডহীন মানুষের উপত্যকা। হাজার বছর ধরে এই এলাকাটি অভিশপ্ত এবং এখানে শয়তানের বাস রয়েছে বিশ্বাস করে বহু গোত্র এড়িয়ে চলেছে এই জায়গাটি। বলা হয় রহস্যময় অনেক প্রাণীর বাস রয়েছে এই উপত্যকার গভীর জঙ্গলে। সেই সাথে হিংস্র নাহা গোত্রের মানুষদের কারণে ওই এলাকার প্রবেশ করতে ভয় পায় সাধারণ মানুষ। উনিশ শতকের দিকে অন্য একটি উপজাতির একটি গোটা দল হারিয়ে গিয়েছিল ওই এলাকায়। বলা হয় নানা গোত্রের হাতে খুন হয়েছিল সবাই। এছাড়া রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যাওয়ার অনেক ঘটনাই ঘটেছে এখানে। উনিশশো উনসত্তর সাল পর্যন্ত চুয়াল্লিশ জন মানুষ এই এলাকায় রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। স্থানীয় বহু মানুষ দাবি করেছেন রাতের বেলা ওই এলাকার আকাশে অদ্ভুত আলো দেখতে পেয়েছেন তারা। আর জঙ্গলের গাছপালার আড়ালে মানুষ সদৃশ্য প্রাণীদের দেখেছেনও অনেকেই। ডিয়াটলভ গিরিখাদের রহস্য। উনিশশো উনষাট সালে সাইবেরিয়ার কুখ্যাত ডিয়াটলভ গিরিখাদে স্কি করতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল নয় জন রাশিয়ান তরুণ। পরে যখন তাদের খুঁজে পাওয়া যায় না, তা তেমন ছিল একদিকে ভয়াবহ, অন্যদিকে ব্যাখ্যাতীত রহস্যময়। দুই সপ্তাহ ধরে নিখোঁজ থাকার পরে ওই দলের অনুসন্ধানে যায় উদ্ধারকর্মীরা। তবে তাঁবু থেকে দেড় কিলোমিটার দূরে একটি বিশাল সিডার গাছের নিচে নিভে যাওয়া অগ্নিকুণ্ডের পাশেই পাওয়া যায় দুজনের হিমায়িত হয়ে যাওয়া মৃতদেহ। অন্তর্বাস ছাড়া আর কিছুই ছিল না তাদের গায়ে।